আধারে লাগান মাস্ক, ডাউনলোড করুন Masked Aadhaar, অন্য কেউ আপনার আধার নাম্বার ব্যবহার করতে পারবে না। Unique Identification Authority of India বা ইউআইডিএআই আধার কার্ডের অপব্যবহার রুখতে একটি বিশেষ উপায় নিয়ে এসেছিল, যাকে বলা হয় মাস্ক আধার। এই ধরনের আধার কার্ডে আটটি ডিজিট লুকানো থাকে এবং শেষের চারটি ডিজিট প্রদর্শিত হয়। তাই আপনি যদি কোথাও আপনার আধার কার্ড দিতে চান এবং অপব্যবহারের ভয় পান, তাহলে মাস্ক আধার কার্ড দিতে পারেন। আসুন কিভাবে অনলাইনে এই বিশেষ আধার কার্ড ডাউনলোড করা যাবে দেখে নেওয়া যাক। মাস্ক আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন? মাস্ক আধার কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে my Aadhaar dot U I D A I dot gov dot in ওয়েবসাইটে যান ও লগ ইন অপশানটি বেছে নিন। দ্বিতীয়ত, আপনার আধার নাম্বার এবং ক্যাপচা কোড এন্টার করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। তৃতীয়ত, আপনার আধার লিঙ্কযুক্ত ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, যা আপনাকে এখানে এন্টার করতে হবে, তারপর লগ ইন করুন। এবার সার্ভিসেস সেকশানে ডাউনলোড আধার কার্ড বেছে নিন। এখানে do you want a masked Aadhaar বিকল্পটি নির্বাচন করুন। রিভিউ your demographics ডাটার অধীনে এই বিকল্পটি পাবেন। তারপর ডাউনলোডে ক্লিক করুন। এরপর পিডিএফ ফরম্যাটে আপনার মাস্ক আধার কার্ড ডাউনলোড হয়ে যাবে। মাস্ক আধার কার্ডটি খুলতে আপনার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটি হলো আপনার নামের প্রথম চারটি অক্ষর এবং আপনার জন্মসাল। উদাহরণস্বরূপ, যদি আপনার নাম পায়েল হয় এবং আপনার জন্মসাল উনিশশো নব্বই হয়, তবে আপনার পাসওয়ার্ড হবে P A Y A one nine nine zero. আপনি যদি মাস্ক আধার কার্ড ডাউনলোড করতে চান, তো এইভাবে আপনি খুবই সহজে মাস্ক আধার কার্ডটাকে ডাউনলোড করতে পারেন এবং যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।